আজকের সাবজেক্ট তারেক রহমান এবং বিএনপি। যদিও বিএনপি তারেক রহমান ওনাদের সম্পর্কে আলাপ করতে গেলে বিএনপি ঝেপে পড়ে আইসে, কিন্তু উপায় নাই গোলাম হোসেন, যেভাবে আপনারা বিএনপিকে চালিত করতেছেন ভুলভাল যুক্তিতর্ক দিয়া না ধইরা উপায় নাই। আসেন প্রথমে শুরু করি বিএনপির প্রধান বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালামের বচন দিয়া। উনি বলছেন তারেক রহমানের আয়ের উৎস জানতে চাওয়ার কোনো অধিকার নাই কারো। ওরে সর্বনাশ! আবারও বলছে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন জানবেন। হ্যাঁ, আর আপনাকে নির্বাচনের আগে না জানাইলে আপনি ইচ্ছা হলে ভোট দিয়েন না। শোনেন আগে তার কথাগুলো শুনে নেন, তার নিজের মুখে, আমি ব্যানে ব্যানে করছি না, শুনেন।
There are two things.
G.
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা একটা কোশ্চেন।
Right, right, রাইট.
আরেকটা কোশ্চেন হচ্ছে দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
Okay.
এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নাই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না, কেন? উনি তো এখন পর্যন্ত কোনদিন ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোনদিন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ইংল্যান্ডের কথা বলি,
আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে প্রিভেসির একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম, হ্যাঁ অবশ্যই প্রিভেসির একটা বিষয় আছে যে আমার ইনকাম কত।
প্রিভিসি
আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন, আমি বলবো না। কেন? কারণ আমি চাই না, এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
না, বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা বলবেন না। হ্যাঁ, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে,
আপনি যদি এই নর্মসটা ফলো না করেন, আপনি তাকে ভোট দিন না।
সেইটা আপনার ইচ্ছা অবশ্য।